কয়েক লক্ষ টাকা তছরূপের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল হুগলির তারকেশ্বর থানার পুলিশ। ধৃতের নাম রাজেশ হাইত। তারকেশ্বর থানার অন্তর্গত গোবরহারা এলাকায় একটি পেট্রোল পাম্পের ম্যানেজার ছিল রাজেশ। দু হাজার চব্বিশ পঁচিশের বার্ষিক হিসাবের সময় প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা গরমিলের অভিযোগ ওঠে। পেট্রোল পাম্পের পক্ষ থেকে কাজল টুডু এই বিষয়ে তারকেশ্বর থানায় রাজেশের বিরুদ্ধে অভিযোগ জানায়। অভিযোগে জানানো হয়, রাজেশ পেট্রোল পাম্পের অর্থ আত্মসাৎ করেছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। দীর্ঘদিন ফেরার থাকার পর গতরাতে তারকেশ্বর থানার এসআইআর তুষার মণ্ডলের নেতৃত্বে পিয়াসারা এলাকায় বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। ধৃতকে আজ শনিবার চন্দননগর মহকুমা আদালতে হাজির করে পুলিশ। এ বিষয়ে অভিযুক্ত কি বলছেন শোনাবো আপনাদের, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
পেট্রোল পাম্প থেকে প্রায় লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠছে, কি বলবেন আপনি? বলুন, কিছু বলুন। আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে লক্ষ লক্ষ টাকা আপনি হাতিয়ে নিয়েছেন পেট্রোল পাম্প থেকে, কি বলবেন বলুন। বলছি আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে লক্ষ লক্ষ টাকা আপনি আত্মসাৎ করেছেন, কি বলবেন বলুন, মুখে বলুন। বলছি আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে বহু টাকা আপনি হাতিয়ে নিয়েছেন, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন পেট্রোল পাম্প থেকে, কি নাম আপনার? নামটা বলুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।